নমস্কার, আমি সায়নী বন্দ্যোপাধ্যায়, Kristi কালচারাল হাউসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনারা কম বেশি সকলেই তো স্বপ্ন দেখেন। ভালো স্বপ্ন যেদিন আমরা দেখি তার পরের দিন মনটা খুব ভালো হয়ে যায়, আর খারাপ স্বপ্ন দেখলে স্বাভাবিকভাবেই মন খারাপ। আর বড় বড় মানুষেরা তো বলেই গেছেন জীবনে স্বপ্ন দেখা ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা নিশ্চয়ই ভাবছেন আজকে আমি স্বপ্ন নিয়ে এত কেন কথা বলছি, কারণ আজকে আমার সাথে যিনি অতিথি হিসেবে রয়েছেন তিনি আর কেউ নন, পাঁচ নম্বর স্বপ্নময় লেন সিনেমাটি তো আপনাদের সকলের অলরেডি দেখা, সেই সিনেমার অন্যতম প্রধান চরিত্র সায়ন সূর্য। আমরা আজকে স্বাগত জানাই সায়ন সূর্যকে, যে শুধু অভিনয়ের পর্দা নয়, তিনি আহ, আমাদের নাটকের মঞ্চ যার অভিনয় দিয়ে আহ, দর্শকরা মুগ্ধ হয়ে যায়, তিনি সায়ন সূর্য আমাদের আজকের অতিথি। নমস্কার সায়ন সূর্য, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের Kristi কালচারাল হাউসে।
নমস্কার। নমস্কার সায়নী, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এইখানে ডাকার জন্য, এবং Kristi-র সমস্ত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তোমাকেও।
আচ্ছা, তোমার ছোটবেলার গল্প একটু শুনতে চাই, শুরু থেকে শুরুর গল্পটা। ছোটবেলাটা কেমন কেটেছে, কোথায় কেটেছে, সেই গল্পটা যদি আমাদের দর্শকদের বলো, তাহলে আহ, আমরা- আমরাও শুনতে পাবো তোমার জার্নির কথাটা, প্লিজ।
আমার ছোটবেলাটা বা, পুরোটাই আমি বলবো যে জয়েন্ট ফ্যামিলিতেই কেটেছে। আমার মা বাবা, উম, মা বাবার আমি একমাত্র ছেলে, কিন্তু আহ, জেঠু জেঠিমা, আহ, তাদের এক ছেলে এক মেয়ে, মানে আমার দাদা দিদি। তো বাড়িতে আমি সব থেকে ছোটই ছিলাম এবং ঠাকুমাও ছিলেন বেশ কিছুদিন অবধি, তারপরে ঠাকুমাকে হারাই। কিন্তু হ্যাঁ, বাড়িতে সব থেকে ছোট ছিলাম, তো প্রচণ্ডভাবে প্যাম্পার্ড। তো সেই প্যাম্পার্ড ব্যাপারটা এখনও আছে, আম, কিন্তু কমেছে। হ্যাঁ, একটু বয়সের সাথে তো নিশ্চয়ই কমার কথা। কিন্তু হ্যাঁ, ছোটবেলা থেকে সবাই মানে বাড়িতে মোটামুটি আমি সেন্টার অফ অ্যাট্রাকশন থাকতাম। আমার হিসাবে রান্নাবান্না হতো, এরকম ব্যাপার স্যাপার। তো খুব মানে আনন্দে কেটেছে। তারপরে আহ, মানে জেঠু জেঠিমারাও, মানে এখন যে নিউক্লিয়াস ফ্যামিলিতে থাকি সেটাও এরকম নয় যে অন্যরা খুব দূরে থাকে, বাড়ির থেকে কাছেই কিছুটা পরেই ওরা বিয়ে করেছে বা আলাদা বাড়ি করেছে, তো ওখানেই থাকে। তো আমার ছোটবেলাতে তো এই হ্যাঁ পাড়া কালচারে বড় হয়েছি। তো খেলা রোজ বিকালবেলা স্কুল থেকে এসে বিকালবেলাটা খেলাই থাকতো। তো খুব গ্রেটফুল এবং থ্যাঙ্কফুল যে আমাদের সময় এই মানে মোবাইলের কালচারটা এতটা আসেনি, মানে অ্যাটলিস্ট বাচ্চাদের কাছে এতটা পৌঁছয়নি, যে স্মার্টফোনটা স্পেশালি।
তাই জন্য খেলে কাটাতে পেরেছি। আর ছোটোবেলায় প্রফেশনালি ক্রিকেট খেলতাম, তো ওইটা একটা উম, ওইটার প্রতি প্রচণ্ড ন্যাক ছিল। তো ওই করেই কাটতো ছোটোবেলাটা, পড়াশোনা কমই করতাম।
আচ্ছা, ও তোমার অভিনয়তে তো আ, আমরা সকলেই মুগ্ধ এবং নাটকের মঞ্চতেও তোমার অভিনয় বারবার সকলকে মুগ্ধ করেছে। এই অভিনয়ের প্রতি ইন্টারেস্টটা কবে থেকে গ্রো করেছে? কবে ভাবলে যে তুমি অভিনেতা হবে বা অভিনয়কেই নিজের পেশা হিসেবে গ্রহণ করবে? সেই সম্পর্কটা একটু শুনতে চাই।
অভিনয়ের প্রতি ইন্টারেস্ট বলতে ওটা একটা সাডেন ব্যাপার হয়েছিল, যেটা হচ্ছে যে আমি কলেজে আমি উম, যখন ছিলাম, মানে আমার বিটেক কলেজে, তো তখন মোটামুটি লাস্ট একটা কি দুটো ইয়ার বাকি, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো তখন এ, একবার গেছিলাম বম্বে ঘুরতে। বম্বেতে আমার ঘুরতে বলতে আমার দাদা থাকে এক, তো আমার দাদাও এই প্রফেশনের সাথেই যুক্ত বম্বেতে। তো তার কাছে তার বাড়িতে গেছিলাম, তো সে তার কাজের জায়গায় একটু ঘুরে দেখালো, বিভিন্ন সেটে গেছিলাম, বিভিন্ন লোকজনের সাথে একটু একটু দেখলাম যে আচ্ছা ঠিক আছে, আচ্ছা এইভাবে কাজ হয়, আচ্ছা শুটিং মানে যেটা আমরা পর্দায় দেখি তো এইভাবে হয়। তো সেটা দেখলাম, সেটা দেখে টেখে তারপর ওখান থেকে একটু ইন্টারেস্ট জন্মালো যে হ্যাঁ এই জিনিসটা বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তো একদম সত্যি কথা, ওটা না, ওটা না বললে খুব মিথ্যে কথা বলা হবে, সেটা হচ্ছে হ্যাঁ নাম যশ প্রতিপত্তি এই জিনিসটা তো অ্যাট্রাক্ট করেইছিল। তার সাথে হ্যাঁ এরকম অন্ধের মতো ঝাঁপাইনি, আমি এটা দেখেছিলাম যে হ্যাঁ এই জিনিসটা আমি করতে পারবো, আমার ভালো লাগবে করতে। প্রসেসটা দেখলাম, দেখে মনে হলো যে হ্যাঁ করতে পারবো, মানে এই জিনিসটাকে আমি সারা জীবন করলেও আমি বোর হব না এবং ভালো লাগবে আমার করতে, আমি আহ, এন- এন্থুটা দিতে পারবো। এবং তার জন্য অফকোর্স কোনো জিনিসই তো না শিখে হয় না, তো ওটার জন্য শেখাটা খুব জরুরি ছিল। তো শিখে তারপর প্রথমে আমি শিখতেই যাই, শেখা শিখতে গেছিলাম থিয়েটারে, তো থিয়েটার থেকেই শেখা, তো ওইভাবেই অভিনয় জগতে আসা। প্রথম অভিনয় থিয়েটারে, স্টেজে, এখনও করি, বাট প্রথমে শুরু ওটা দিয়ে।
অভিনয় ছাড়া আ অভিনয় যেদিন না থাকে সেদিন sayansurya-র অবসর সময় কি করে কাটে? কি করতে ভালোবাসো? অবসর বলতে তুমি মানে কোন জিনিসটা তোমাকে খুব আনন্দ দেয় সেটা আমাদের দর্শকরা তো অবশ্যই শুনতে চায়।
অবসর সময় তো সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে যে একটু আধটু মোবাইল নিয়ে আহ, ঘাটাঘাটি হয়, সেটা খুব বেশি সোশ্যাল মিডিয়া নয়, কিন্তু একটু ছোটোবেলা থেকে একটু গেম খেলতে ভালোবাসি, তো একটু গেম খেলি, ওটা একটা পাস টাইম আমার। তাছাড়া কিছুটা সোশ্যাল মিডিয়া অল্প একটু আধটু, আর আর বাকিটা যদি বলো তাহলে হচ্ছে যে আউটডোর স্পোর্টের মধ্যে আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। যখন আউটডোরে কখনো ফ্রি টাইম পাই, কোনো মাঠ পাই, বন্ধুবান্ধবের ইয়ে পাই, তখন I would prefer to play cricket.
ফুটবলও চলে। কিন্তু তাছাড়া উম, বাড়িতে বললে মোবাইল কিছুটা এ, আর যখন কোথাও ট্রাভেল করছি, কিছুতে এ করছি, তখন কানে ইয়ারফোন দিয়ে music, classical, Indian classical music, না হলে ও, কোনো সাসপেন্স স্টোরি, এরকম জিনিসপত্র। তো এই দিয়ে আমার মোটামুটি পাস টাইম কেটে যায়।
আচ্ছা, এবার একটু সিক্রেট কথা জিজ্ঞাসা করব। আ যদিও নায়ক নায়িকারা এটা একটুখানি গোপনই রাখেন, তবুও জিজ্ঞাসা করব, তোমার আগামী ছবি কি আসছে? তার প্রস্তুতি কি শুরু হয়ে গেছে? মানে আগামী ছবি আ কি আসছে আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছি, কেন কারণ পাঁচ নম্বর স্বপ্নময় লেন কিন্তু ভীষণভাবে হিট। তাই পরের ছবি কি আসছে সেটা কিন্তু আমরাও জানতে চাই।
ছবি বলতে এই মুহূর্তে ছবি তো নয়, কিন্তু আ যেটা আসছে সেটাতে খুব ছোট একটা চরিত্র করেছি, কিন্তু সেটা হচ্ছে kolkata র নয়, সেটা বম্বের চরিত্র, সেটা বম্বের প্রজেক্ট। সেটা হচ্ছে রিসেন্টলি টিজার বেরিয়েছে, খাকি the Bengal chapter. তো ওটাতে একটা ছোট ভূমিকায় আমাকে দেখা যাবে। তো আমার যে movie টা রিলিজ হয়েছিল পাঁচ নম্বর স্বপ্নময় লেন, সেটা আগে রিলিজ হয়েছিল, বাট শুটিং আমি ওই ওয়েব সিরিজটার আগে করেছি। ওয়েব সিরিজটার শুটিং মুভির শুটিংয়ের থেকে আগে হয়েছিল। খাকি the Bengal chapter, ওটার টিজারটা বেরিয়েছে, খুব শিগগিরই ওটা আসবে। তো ওটাতেই নেক্সট আমাকে দেখা যাবে। আর তাছাড়া এখানেরও কিছু কাজের কথা চলছে, তো এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, তাই আমি বলতে পারছি না। নেগোসিয়েশনের স্টেজে আছে, তো ওইটুকুর মধ্যেই আছে। তো আপাতত নেক্সট যেটা আসছে ওটা খাকি the Bengal chapter, ওটাতে ছোট একটা ভূমিকা।
বইমেলা তো সবে শেষ হলো। আ বই পড়তে ভালো লাগে? বই পড়ার নেশা আছে? প্রিয় লেখক কে? কবিতা না গল্প? কোনটা? কারণ আমি যেহেতু লেখালেখি করি, আ আমার একটু কবিতাটা বেশি পছন্দের। তা বেশিরভাগ মানুষেরই আমি দেখেছি গল্প পড়তে বেশি ভালোবাসে, গল্পের পাঠক অনেক বেশি। তা তুমি কোনটা পড়তে ভালোবাসো, গল্প না কবিতা?
বই পড়ার নেশাটা এটা একটা খুব মানে এরকম একটা জিনিস জিজ্ঞেস করলে যেটা হচ্ছে আম, লোকে ভাববে যে হ্যাঁ থিয়েটার করে, কিন্তু বই পড়ার নেশাটা নেই। এইটা একটা খুব কন্ট্রাডিক্টরি ম্যাটার। কারণ হচ্ছে আমার পড়তে অতটা বেশি ইয়ে ইন্টারেস্ট লাগে না যতটা আমার শুনতে লাগে। আমি কোনো গল্প পড়া, ইভেন আমার থিয়েটারের কখনো স্ক্রিপ্ট হোক বা যে কোনো জিনিস হোক, সেটা আমি শুনতে বেশি পছন্দ করি। শুনলে আমি বেশি ভালো মাথায় রাখতে পারি, বেশি ভালো ভিজুয়ালাইজ করতে পারি। তাই আমার অভ্যেসটাই ওরকম তৈরি হয়েছে যে আমি শুনি বেশি, বই পড়ি কম পড়ি, তার থেকে বেশি আমি অডিও বুক শুনি। আমি যখন ট্রাভেল করি, কখনো গাড়িতে যাচ্ছি বা লং ডিস্টেন্স কোথাও ট্রাভেল করছি ট্রেনে, ফ্লাইটে হোক, যেখানে হোক, সেখানে আমি সুযোগ পেলে হয় মিউজিক না হলে অডিও বুক সেটা শুনি। শুনতে বেশি পছন্দ করি পড়ার থেকে। প্রিয় লেখক বলতে গেলে আমার সবথেকে আগে বলবো প্রিয় জনার কি? আমার প্রিয় জনার is suspense. তো সেটা যদি বলতে হয় সেটার আমাদের ইন্ডিয়াতে তো ফাদার একজনই আছেন আমার মতে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ আমার মতে আমার শোনা, পড়া, জানা সবথেকে প্রিয় আমার। তো আমি বলবো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
খুব ভালো লাগছে তোমার সাথে কথা বলে এবং মনে হচ্ছে এই কথা চলতেই থাকুক, কারণ আমরা বাঙালি, আমরা তো আহ, গল্প করতে ভালোবাসি। সেটা ইন্টারভিউ আমরা বলছি বটে, কিন্তু এই আহ, গল্প করতে বসলে দুই বাঙালি আমাদের কোথা থেকে যে সময় চলে যায় সেটা আমরা বুঝতেই পারি না। আর আপনারাও নিশ্চয়ই আমাদের কথার ফ্লোতে আপনারাও ভেসে যাচ্ছেন। সর্বশেষে শেষ তো যেহেতু একটা সময়ের ব্যাপার, শেষ করতেই হয়, তাই তোমাকে বলবো আমার কৃষ্টি পরিবারের জন্য তুমি যদি কিছু বলো তাহলে খুব ভালো লাগবে।
আমি খুব গ্রেটফুল, আমি খুব থ্যাঙ্কফুল যে এরকম একটা টিমের সাথে আমি ইন্টারাক্ট করার সুযোগ পেয়েছি। এর আগে আমাকে এখান থেকে সম্মানিত করা হয়েছিল, তো তার জন্য আমি ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই ক্রিস্টিকে এবং তোমাকে, যার জন্য আমাকে এই সম্মানটা দেওয়া হয়েছিল। এবং তার সাথে এই যে একটা সম্পর্ক, সম্মান তো একটা শুধু সম্মান নয়, এর সাথে একটা সম্পর্ক তৈরি হয়। তো এই সম্পর্কটা যে গড়ে উঠেছে, তো এটার জন্য আমি খুব মানে আন্তরিকভাবে খুব মানে গ্রেটফুল, থ্যাঙ্কফুল। তো আমি ওটাই বলবো যে ধন্যবাদ ক্রিস্টিকে, ধন্যবাদ সায়নী তোমাকে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে যে কোনো জিনিস আপনি চুজ করুন, যে কোনো পাথ চুজ করুন, যে কোনো রাস্তা চুজ করুন লাইফে, সেটার জন্য একটা জিনিস আমার মতে আমাকে খুব হেল্প করে এবং আমার মতে সেই জিনিসটা থাকা খুব দরকার, সেটা হচ্ছে ডিসিপ্লিন। তার সাথে আরও কিছু তার বাই প্রোডাক্টস আসে, যেরকম ফোকাস, ডিটারমিনেশন। তো যেটাই করুন সেটাকে মন দিয়ে আন্তরিকভাবে এবং প্ল্যানের সাথে করুন, সেটাই আমি বলবো। এবং সায়নী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। I am very much thankful and honored that Kristi has given me this opportunity. I'm thankful. দর্শকদের জানাই আমার ধন্যবাদ, আমার শুভেচ্ছা, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। আগামী দিনে নতুন অতিথি নিয়ে আমরা আবার আসবো আপনাদের সামনে। ততক্ষণ কৃষ্টি কালচারাল হাউসের পাশে থাকুন এবং আমাদের আরো আরো আগ্রহ দিন। এবং আপনারাও যদি আপনাদের কথা আমাদের দর্শকদের সামনে তুলে ধরতে চান, আপনার কথা আপনি চান আরো অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দিতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আসবো আপনাদের কাছে, আপনাদের কথা আমরা প্রকাশ করব, আমরা তুলে ধরবো অনেক অনেক মানুষের কাছে। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী সংখ্যায়। ধন্যবাদ।